আজকের যে এই পশ্চিমবঙ্গের মধ্যে শাসক দলের যে চুরি দুর্নীতি মানে জয়রে গেছে মানুষ আর এই শাসক দলের চায় না তার প্রমাণ হিসাবে আজকের এই সাউথ বিষ্ণুপুরে আমাদের প্রিয় বিধায়ক এবং দলের চেয়ারম্যান ইন্ডিয়ান লিপারাল ফ্রন্ট চেয়ারম্যান নিদ্দিক ইভাচনের আদর্শকে মাথায় রেখে এই বুথে এই বুথে একশো সাতান্ন নম্বর এই বুথে আমাদের কোনোদিন সংগ্রহ ছিল না আমরা অনেক দিন চেষ্টা করছিলাম যে এখান থেকে একটা ভালো একটা টিম তৈরি করা তো ফাইনালি আমরা অনেক দিন থেকে যোগাযোগ করার পরে আজকের আমরা অনেক ছেলেকে পেয়েছি তো এনারা দীর্ঘদিন এই শাসক দলের দলের সঙ্গেই ছিল কিন্তু এই দলে থেকে যে এনাদেরকে শুধু ব্যবহার করেছে এবং শুধুমাত্র মানে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে আজকের এনারা বুঝতে পেরেছে তাই আজকের এনার সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যে অধ্যাপক অজয় কুমার রাজ দাঁড়িয়েছে তাঁনাকে ভোট দেওয়ার জন্য কিন্তু ভোট দিতে গেলে তো একটা কমিটি লাগে একটা সংগঠন লাগে তো তারা সিদ্ধান্ত নিয়েছে এখান থেকে যে আমরা একটা কমিটি করে আমরা পূর্ণাঙ্গ একটা এখানে একটা আইএসএফের একটা বিস্তার করব এই প্রত্যেকে এই সময়ে বিরোধী পঞ্চায়েতের জিত ছিল তারপরেও কিন্তু এনারা মনে করেছে যে একমাত্র বিরোধী থাকে সেটা নস্তা সিদ্দিকির আইএসএফ দল সেই জন্য এখানে প্রায় পঞ্চাশ জনের অধিক আজকের প্রায় এখন নটার অধিক হয়ে গেছে সাড়ে নটা বাজে তো এত রাত পর্যন্ত প্রায় পঞ্চাশ জনের আমরা পেয়েছিলাম তো এনাদের আজকের আমরা একটা নির্বাচন কমিটি করে দিয়ে এই ভোটে লড়াই করাবো আমার সব থেকে ভালো লাগলো এই অঞ্চলের মানুষদের দেখে এবং যিনি এখানকার কনভেনার হয়েছে এই লোকসভা ভোটকে যিনি মাথাই করে নিয়ে চলবে দায়িত্ব নিয়ে তো আমার খুব ভালো লাগলো যে মানুষ ওনাকে এতজন চায় একটা নতুন বুথ যেখানে আইএসএফের কোনো চিহ্ন নেই কোনো ঝান্ডা নেই কোনো পতাকা নেই তো আমি এখান থেকে অ্যাজ যে মন্দির বাজার ব্লক সভাপতি হিসাবে এটুকু বলে যাই প্রতিটা মুহূর্তই এই সাউথ মেজনীপুরের মানুষের পাশে থাকবো এবং বিশেষ করে আমার এই বুথে মানে সব থেকে এই বুথটা আমার মজবুত বুথ সাউথ বিজনীপুরে যেটা বুঝলাম তো প্রতিটা মুহূর্ত আমি আমার সংগঠনের ছেলেদের পাশে দাঁড়াবো এবং যে কোনো সমস্যার সম্মুখীন হলে তো তাদের পাশে দাঁড়াবো কারণ আজকের থেকে আমার পরিবারের একজন টিম একটা একটা পুরো এই গ্রামের প্রতিটা আমার ছেলে এখানে আমার দলের ছেলে সেই হিসাবে আমি চাইবো আমাদের যে নতুন ছেলেগুলো আইএসএফ জয়নিং করেছে এনারা আই এসএফের নীতি আদর্শ মেনে চলবে এবং আগামীতে এই সাউথ মেদিনীপুরে আই অঞ্চল তৈরি হবে এবং আইএসএফ এই অঞ্চল দখল করবে সেই ক্ষমতা এই সাউথ মেদিনীপুর রাখে তাই আমরা সেই লক্ষ্য নিয়ে এই লোকসভা থেকে আমরা এই অঞ্চলে ছাড়তে পড়লাম আমি মৈদুল ইসলাম মন্দিরবাজার ব্লক প্রেসিডেন্ট ইতিহাস শাসক দলের সঙ্গে যুক্ত ছিল এবং কিছু সংখ্যক মানুষ সিপিএমের সঙ্গেও যুক্ত ছিল তো আজকের এনাদের এনারা সিদ্ধান্ত নিয়েছে যে পশ্চিম পশ্চিমবাংলার মধ্যে যদি কোনো উপযুক্ত দল থাকে যে মানুষের জন্য লড়াই করে সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাই আজকের প্রায় আমাদের কোনো দিন এখানে সংগঠন ছিল না আজকের এই প্রথম আমাদের সংগঠন এখানে আমরা বিস্তার করলাম এবং প্রায় আমাদের এখানে পঞ্চাশ জনের অধিক ছেলে সিপিএম এবং টিএমজি থেকে তারা ছেড়ে এসে আমাদের প্রিয় বিধায়ক নরসাদ সিদ্দিকী মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে লড়াই করার জন্য আজকের আমাদের দলীয় পতাকা হাতে নিয়ে আজকের আমাদের দলের সঙ্গে যুক্ত হয়েছে এবং এনাদের আগামীতে লড়াই আরও লড়াই আরও দীর্ঘ হবে সেই জন্য এনারা বদ্ধপরিকর তো একটু এনাকে শুধু এনাকে প্রকাশটা নেবে ঠিক আছে তো বলছিলাম যে আজকের এত লোকের মা মানে মাঝে মানে আপনাকেই চাইলো মানে আপনার তো প্রথমে অন্য একজন হয়েছিল কিন্তু তারপরে সবাই সিদ্ধান্ত ছিল যে আপনাকেই বুঝ সভাপতি করবো তো কী জন্য মানে কী এই যে সভাপতি হলো হওয়ার পরে কাজটা কেমন হবে কাজটা ঠিকঠাক করতে হবে মানুষের পাশে থাকতে হবে আমাদের বা আমার ভালো পরিষেবাটা আগে কোন দলে ছিল আগে প্রথমে সিবিএম ছিলাম তারপর টিএমসি শাসক আইএসএফ কেন হয়েছে মতন মানে শান্তি পাচ্ছি না তার জন্য একটি আয়স বেসি আর মানুষের পরিষেবাটা একটু ভালো দিতে পারি বা সব শান্তি শান্তিভাবে সঠিক কাজ করতে পারি তা কত সদস্য ছিল আপনার মুখ থেকে বলুন আমি তো সভাপতি হিসাবে বললাম ব্লক সভাপতি হিসাবে হ্যাঁ ওই প্রায় পঞ্চাশ জনের মনে হচ্ছে হ্যাঁ মানে আপনাদের গ্রামে আর কত ছিলেন গ্রামে তো চার পাঁচ হচ্ছে আচ্ছা সবাই মানে মানে কি আইএসএফের আমাদের এই বুথ কি জিতবে এখান থেকে خوردن کی جو وڑ انا slogans ہیں بھائی سبھی slogans دے ہائے سیف ہائے سیف زندہ باد زندہ باد زندہ باد ہائے سیف ہائے سیف زندہ باد زندہ باد زندہ باد چھوٹو بھائی جان زندہ باد زندہ باد چھوٹو